বিয়ে করলে চিকন মেয়েকে বিয়ে করব।
রাগ উঠলে যাতে মাথায় তুলে আছাড় মারতে পারি।
যাতে মাথায় তুলে আছাড় মারতে।
যারা ফলো দিয়ে আনফলো করে দেয় তাদেরকে কি করা উচিত?
পদ্মা সেতুর উপর নিয়ে টুস করে ফেলে দেওয়া উচিত।
এই কি বলে নেতা গেছেন কেন? তুই বলে গালাগাল করে হাস।
এ বড় এ তুই বলে
আরে না কইছি দেখে এলাকা।
পুত মারে দেবো আজকে।
পুত মেরে দেবো।
কই না রাস্তায়। 1 2 3।
এই বড় এ তুই বলে নেতা গেছিস গা, ছুটিয়ে লাল করে দেবো, নোংরামি তোর বার করে দেবো।
অটো যাবো
জাগা। এখন আছে লাগানোর দিন।
ঠোঁট ফাটলেই ভেসলিন।
হাই গাইস, আমরা কোথায় এসেছি জানেন?
কামলা দিবা। আপনি শুধু ভিডিও দেখেন, লাইক করতে পারেন না, কমেন্ট করতে পারেন না, শেয়ার করতে পারেন না। আপনার কি কারো ভিডিও ভালো লাগে না? তাহলে বুঝবেন এই যে পিছনে থাকা মরা গাছটার মতো আপনার মনও মরে গেছে, তাই ভালো লাগে না, আপনি মারা গেছেন। ভালোবাসার ছিঁড়া জুতা পরাবো গলে, কে যেন নিয়ে গেল পাই না তো খুঁজে। এই কি বলে নেতা গেছেন কেন? তুই বলে গালাগাল করে হাস।
এ বড় এ তুই বলে
আরে না কইছি দেখে এলাকা।
পুত মারে দেবো আজকে।
পুত মেরে দেবো।
কই না রাস্তায়। 1 2 3।
এই বড় এ তুই বলে নেতা গেছিস গা, ছুটিয়ে লাল করে দেবো, নোংরামি তোর বার করে দেবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা যারা ফুলের ভালোবাসা দিয়ে থাকেন আপনাদেরকে বলছি, হয়তো আমি নতুন ফুলের ভালোবাসা দিতে পারবো না, আপনাদের জন্য রইল অসংখ্য মনের ভালোবাসা।